আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে সংযুক্ত হয়েছেন এবং হবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ।
দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে সংযুক্ত হয়েছেন এবং হবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, গত দুই দিন যাবৎ একটা চিঠি বা পত্র মতো একটা লেখনী সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, যেখানে আমাদের আহলে সুন্নাতুল জামাতের মান্যবর মাথার তাজ বেশ কয়েকজন আলেম, তিনাদের নাম এবং স্বাক্ষর সহকারে রয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, দুই দিন যাবৎ একটা চিঠি বা পত্র মতো একটা লেখনী সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, সেখানে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যবর মাথার তাজ বেশ কয়েকজন আলেম, তাদের নাম এবং স্বাক্ষর সহকারে রয়েছে।
সেখানে অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের উপরে আরোপিত সেই রাজনৈতিক ফাতওয়া সংক্রান্ত একটা সিদ্ধান্তের ব্যাপার উল্লেখ রয়েছে।
সেখানে অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের উপর আরোপিত সেই রাজনৈতিক ফতোয়া সংক্রান্ত সিদ্ধান্তের ব্যাপার উল্লেখ রয়েছে।
আমি এই বিষয়টা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে লিয়াজু কমিটি রয়েছে, কেন্দ্রীয় লিয়াজু কমিটি, সেই লিয়াজু কমিটির একজন সদস্য হিসেবে আপনাদের খেদমতে একটা মেসেজ দিতে চাই।
আমি এই বিষয়টা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত যে লিয়াজু কমিটি রয়েছে, কেন্দ্রীয় লিয়াজু কমিটি, সেই লিয়াজু কমিটির একজন সদস্য হিসেবে আপনাদের খেদমতে একটা মেসেজ দিতে চাই।
আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশের যত সুন্নি রয়েছেন, সুন্নি মনা রয়েছেন, সবার দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের চাহিদা যে আহলে সুন্নাতুল জামাতের সকল ওলামায়ে কারাম, সকল অনুসারীরা ঐক্যবদ্ধ হবে, এক কাতারে দাঁড়াবে।
আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশের যত সুন্নি রয়েছেন, সুন্নি মনা রয়েছেন, সবার দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের চাহিদা আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল ওলামায়ে কেরাম, সকল অনুসারীরা ঐক্যবদ্ধ হবে, এক কাতারে দাঁড়াবে।
এটা দল মত নির্বিশেষে সকলের চাহিদা, সকলেরই এটা চাওয়া
এটা দল মত নির্বিশেষে সকলের চাহিদা, সকলেরই এটা চাওয়া
এবং সকল দলের অনুসারীরা এটাই চায়।
এবং সকল দলের অনুসারীরা এটাই চায়।
এবং আপনারা নিশ্চয় অবগত আছেন, এই ঐক্যের ধারাবাহিকতায় যখন সমস্ত ওলামা, ফুজালা, মাশায়েখানে এজামগণ এক জায়গায় বসেছেন, এই দৃশ্য দেখে অনেকে গোপনে গোপনে চোখের পানি ফেলেও কেঁদেছে এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছে।
এবং আপনারা নিশ্চয় অবগত আছেন, এই ঐক্যের ধারাবাহিকতায় যখন সমস্ত ওলামা ফুজালা মাশায়েখানে এজামগণ এক জায়গায় বসেছেন, এই দৃশ্য দেখে অনেকে চোখের পানি ফেলেও কেঁদেছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছে।
এই চোখের পানি ছিল আনন্দের যে আমাদের সমস্ত আলেমরা, আমাদের মাশায়েখরা এক কাতারে বসেছেন।
চোখের পানি ছিল আনন্দের যে আমাদের সমস্ত আলেমরা, আমাদের মাশায়েখরা এক কাতারে বসেছেন।
আজও পর্যন্ত নবীন প্রবীণ সর্বস্তরের সুন্নি জনতা সেই ঐক্য চায়।
আজও পর্যন্ত নবীন প্রবীণ সর্বস্তরের সুন্নি জনতা সে ঐক্য চায়।
এই ঐক্যের জন্য ধারাবাহিক বেশ অনেকগুলো মিটিং আমাদের মাঝে হয়েছে।
এই ঐক্যের জন্য ধারাবাহিক বেশ অনেকগুলো মিটিং আমাদের মাঝে হয়েছে।
সেই মিটিংগুলি বাস্তবায়ন করতে গিয়ে আমাদের সুন্নি জামাতের বেশ অনেক উলামায়ে কেরাম, এক ঝাঁক উলামায়ে কেরাম দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছে এবং তারা এই ঐক্যের জন্য যা যা করার তাই করেছে।
সেই মিটিংগুলি বাস্তবায়ন করতে গিয়ে আমাদের সুন্নি জামাতের বেশ অনেক ওলামায়ে কেরাম, এক ঝাঁক ওলামায়ে কেরাম দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছে এবং তারা যা যা করার তাই করেছে।
আলহামদুলিল্লাহ, আলোচনার এক ধারাবাহিক পয়েন্টে এসে আল্লামা অধ্যক্ষ জয়নুল আবেদিন জুবাইর সাহেবের সেই ফাতোয়ার বিষয়টা এটা উঠে আসে এবং সেখানে আমরা যারা মিটিং উপস্থিত ছিলাম সবাই সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত হয়েছে, যেটা আমি আপনাদের পরে শোনাবো।
আলহামদুলিল্লাহ। আলোচনার ধারাবাহিক পয়েন্টে এসে আল্লামা জয়নুল আবেদিন জুবাইর সাহেবের সেই ফতোয়ার বিষয়টা এটা উঠে আসে এবং সেখানে আমরা যারা মিটিং উপস্থিত ছিলাম সবাই সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত হয়েছে, যেটা আমি আপনাদের পরে শোনাবো, সেই চিঠিটা আমার কাছে আছে।
সে চিঠিটা আমার কাছে আছে, স্বাক্ষর করা তিন সংগঠনের
স্বাক্ষর করা তিন সংগঠনের
তিনজন নির্বাহী মহাসচিব, তিনাদের স্বাক্ষরিত এই চিঠিটা আমার কাছে আছে এবং সেখানে আমরা কারা কারা উপস্থিত ছিলাম আমাদেরও স্বাক্ষরগুলি এখানে রয়েছে।
তিনজন নির্বাহী মহাসচিব, তাদের স্বাক্ষরিত এই চিঠিটা আমার কাছে আছে এবং সেখানে আমরা কারা কারা উপস্থিত ছিলাম আমাদেরও স্বাক্ষরগুলি এখানে রয়েছে।
এই কাগজটা আমার কাছে আছে এবং আমাদের এই স্বাক্ষর যারা করেছেন আশা করি সবার কাছে এটা রয়েছে।
এই কাগজটা আমার কাছে আছে এবং আমাদের এই স্বাক্ষর যারা করেছেন আশা করি সবার কাছে এটা রয়েছে।
এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য লিয়াজো কমিটি, সেই কমিটির নেতৃত্বে আমরা ইতিমধ্যে বেশ কিছু কর্মসূচি দিয়েছি, এক জায়গায় কাজ করছে এবং ধারাবাহিক সামনেও ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবগুলি আমরা ইনশাল্লাহ করব।
এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য লিয়াজো কমিটি, সেই কমিটির নেতৃত্বে আমরা ইতিমধ্যে বেশ কিছু কর্মসূচি দিয়েছি, এক জায়গায় কাজ করছি এবং ধারাবাহিক সামনেও ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবগুলি আমরা ইনশাআল্লাহ করব।
এই ঐক্যের পথে বাধা হিসেবে কোনো কিছু আসলে সেটাকে আমরা হেকমতের সাথে মোকাবেলা করে যে কোনো কিছুর বিনিময়ে ইনশাআল্লাহ আমরা এই ঐক্যের বন্ধনটাকে মজবুত অটুট রাখবো ইনশাআল্লাহ।
এই পথে বাধা হিসেবে কোনো কিছু আসলে সেটাকে আমরা হিকমতের সাথে মোকাবেলা করে যে কোনো কিছুর বিনিময়ে ইনশাআল্লাহ আমরা ঐক্যের বন্ধনটাকে মজবুত অটুট রাখবো ইনশাআল্লাহ।
এখানে যে ফতোয়া সংক্রান্ত বিষয়টা আমাদের সিদ্ধান্ত হয়েছিল, তিন সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত থাকার মাধ্যমে কারা কারা উপস্থিত ছিলেন কয়েকজনের নাম আমি আপনাদের বলি।
এখানে যে ফতোয়া সংক্রান্ত বিষয়টা আমাদের সিদ্ধান্ত হয়েছিল, তিন সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত থাকার মাধ্যমে কারা কারা উপস্থিত ছিলেন কয়েকজনের নাম আমি আপনাদের বলি।
এক নম্বরে ছিলেন স উ ম আব্দুল সামাদ সাহেব, তারপরে মুসাহিবুদ্দিন বখতিয়ার সাহেব, আ ন ম মাসুদ হুসাইন আল কাদেরী সাহেব, খাজা আরিফুর রহমান নকশবন্দি সাহেব, এম এ মোমেন সাহেব, কে A Z M Helal Uddin Saheb, principal Helal Uddin Saheb, Maulana Mohammad Musharraf Hossain Helali Saheb, A K M Fazlul Haque Saheb, আমাদের আবুল কাশেম ফজলুল হক সাহেব অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, মোহাম্মদ হাবিবুল্লাহ কাদেরী সাহেব, আমাদের মগবাজার পীর সাহেব হুজুর, তারপরে জনাব মোহাম্মদ আব্দুল মতিন সাহেব এবং আমি অধম, আমরা সেখানে ছিলাম এবং আমাদের স্বাক্ষরিত এখানে একটা ডকুমেন্টস তৈরি হয়েছে, সেখানে পাঁচটা সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে।
এক নম্বরে ছিলেন আব্দুল সামাদ সাহেব, তারপরে মুসাহিবুদ্দিন বখতিয়ার সাহেব, মাসুদ হুসাইন আল কাদেরী সাহেব, খাজা আরিফুর রহমান নকশবন্দি সাহেব, এম এ মোমেন সাহেব, K Z M Helal Uddin Saheb, principal Helal Uddin Saheb, Maulana Hossain Helali Saheb, A K M Fazlul Haque Saheb, আমাদের আবুল কাসেম ফজলুল হক সাহেব অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, মোহাম্মদ হাবিবুল্লাহ কাদেরী সাহেব, মগবাজার পীর সাহেব হুজুর, তারপরে জনাব মোহাম্মদ আব্দুল মতিন সাহেব এবং আমি অধম, আমরা সেখানে ছিলাম এবং আমাদের স্বাক্ষরিত এখানে একটা ডকুমেন্টস তৈরি হয়েছে, সেখানে পাঁচটা সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে।
এর মধ্যে তিন নম্বর যে সিদ্ধান্তটা ফতোয়া সংক্রান্ত বিষয়, সেখানে লেখা হয়েছে ফতোয়ার বিষয়ে আল্লামা ইব্রাহিম আল কাদেরী, আল্লামা আবুল কাশেম নূরি, আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি, আল্লামা ওসিউর রহমান আল কাদেরী, আল্লামা সুলাইমান আল আনসারি ও আল্লামা মুঈনুদ্দিন আশরাফি সাহেব একত্রে বসে সিদ্ধান্ত নেবেন।
এর মধ্যে তিন নম্বর যে সিদ্ধান্তটা ফতোয়া সংক্রান্ত বিষয়, সেখানে লেখা হয়েছে ফতোয়ার বিষয়ে আল্লামা ইব্রাহিম আল কাদেরী, আল্লামা আবুল কাসেম, আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি, আল্লামা ওসিউর রহমান আল কাদেরী, আল্লামা সুলাইমান আল আনসারী ও আল্লামা মঈনুদ্দিন আশরাফি সাহেব একত্রে বসে সিদ্ধান্ত নেবেন।
আমি নামগুলি আবার বলছি, এর মধ্যে একজন গ্যাপ থাকা যাবে না।
আমি নামগুলি আবার বলছি, একজন গ্যাপ থাকা যাবে না।
প্রথম হলো আল্লামা ইব্রাহিম আল কাদেরী, আল্লামা আবুল কাশেম নূরি, আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি, আল্লামা ওসিউর রহমান, আল্লামা মুফতি ওসিউর রহমান সাহেব, আল্লামা সুলাইমান আনসারী সাহেব, আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি সাহেব একত্রে বসে সিদ্ধান্ত নেবেন।
প্রথম হলো আল্লামা ইব্রাহিম আল কাদেরী, আল্লামা আবুল কাসেম নুরি, আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি, আল্লামা ওসিউর রহমান, আল্লামা মুফতি ওসিউর রহমান সাহেব, আল্লামা সুলাইমান আনসারী সাহেব, আল্লামা মঈনুদ্দিন আশরাফি সাহেব একত্রে বসে সিদ্ধান্ত নেবেন।
আল্লামা জুবায়ের সাহেব ইচ্ছা করলে ওনার সাথে অন্য কাউকে নিতে পারবেন।
আল্লামা জুবায়ের সাহেব ইচ্ছা করলে ওনার সাথে অন্য কাউকে নিতে পারবে।
এই ডিসিশনটা হয়েছে আমাদের শেষে সেই মিটিং এর মধ্যে, এবং এটার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমাদের আহলে সুন্নাতুল জামাতের যে কেন্দ্রীয় লিয়াজো কমিটি সেদিকে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
এই ডিসিশনটা হয়েছে আমাদের শেষে সেই মিটিং এর মধ্যে। এটার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় লিয়াজো কমিটি সেদিকে এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
আমাদের কর্মযোগ্যতা এটা ইনশাল্লাহ বাস্তবায়ন করবে।
আমাদের কর্মযোগ্যতা এটা ইনশাআল্লাহ বাস্তবায়ন করবে।
তো এখানে মাঝখানে যে চিঠিটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, আমি জানি না এটা ফেক কিনা, বা যদি বাস্তব হয় আমরা মনে করব এটা বিচ্ছিন্ন একটা ঘটনা, এটাকে কেন্দ্র করে আহলে সুন্নাতুল জামাতের ঐক্যের পথে বাধা হওয়া যাবে না।
এখানে মাঝখানে যে চিঠিটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, আমি জানি না এটা ফেক কিনা, বাস্তব হয় আমরা মনে করবো এটা বিচ্ছিন্ন একটা ঘটনা, এটাকে কেন্দ্র করে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যের পথে বাধা হওয়া যাবে না।
যদি ওনারা বুঝে শুনে করে থাকেন, আমরা ওনাদের ছোট হিসেবে আমরা ওনাদের কাছে ক্ষমা চেয়ে হলেও বিষয়টাকে আমরা অফ রেখে আমাদের যে কেন্দ্রীয় লিয়াজু কমিটি রয়েছে, এই লিয়াজু কমিটির নেতৃত্বে আমাদের এই আকাবির যারা আছেন, সিনিয়র ওলামা মাশায়েখ আছেন, ওনাদেরকে নিয়ে আমরা এটা মীমাংসার দিকে যাব ইনশাআল্লাহ।
যদি ওনারা বুঝে শুনে করে থাকেন, আমরা ওনাদের ছোট হিসেবে আমরা ওনাদের কাছে ক্ষমা চেয়ে হলেও বিষয়টাকে আমরা অফ রেখে আমাদের যে কেন্দ্রীয় লিয়াজু কমিটি রয়েছে, এই লিয়াজু কমিটির নেতৃত্বে আমাদের এই আকাবির যারা আছেন, ওলামা মাশায়েখ আছেন, ওনাদেরকে নিয়ে আমরা এটা মীমাংসার দিকে যাবো ইনশাআল্লাহ।
এবং অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবাইর সাহেবের পক্ষে ডক্টর কাফিল উদ্দিন সরকার সালিহি সাহেব, তারপরে ডক্টর আব্দুল্লাহ মারুফ সাহেব এবং আমার উস্তাদ আল্লামা মুফতি আবু নাসের জিহাদী সাহেব, তিনাদেরকে আমরা রাখার চিন্তা করেছি এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে রাখার চেষ্টা করব।
এবং অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবাইর সাহেবের পক্ষে ডক্টর সরকার সালিহি সাহেব, তারপরে ডক্টর আব্দুল্লাহ মারুফ সাহেব এবং আমার উস্তাদ আল্লামা মুফতি আবু নাসের জিহাদী সাহেব, তিনাদেরকে আমরা রাখার চিন্তা করেছি এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে রাখার চেষ্টা করব, এটা নিশ্চিত চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটা নিশ্চিত নয়, চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি গুনাহগারও সেখানে থাকব এবং যাদের নাম সেখানে রয়েছে প্রত্যেকে উপস্থিত থেকে একটা সুন্দর সুরাহা, একটা সুন্দর সমাধান আপনাদেরকে উপহার দিব, যেন এই বিষয়টা নিয়ে ভবিষ্যতে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত সুন্নিয়তের ঐক্যের পথে বাধা না হতে পারে।
আমি গুনাহগারও সেখানে থাকবো। যাদের নাম সেখানে রয়েছে প্রত্যেকে উপস্থিত থেকে একটা সুন্দর সুরাহা, একটা সুন্দর সমাধান আপনাদের উপহার দিব, যেন এই বিষয়টা নিয়ে ভবিষ্যতে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত সুন্নিয়ত ঐক্যের বাধা না হতে পারে।
এজন্য আপনাদের সবার প্রতি বিশেষভাবে অনুরোধ করছি, আহলে সুন্নাতুল জামাতের ঐক্যের পথে বাধা হয় এমন কোনো পোস্ট, লেখনী, স্ট্যাটাস আপনারা দয়া করে দিবেন না, এবং যেটা প্রচার হয়েছে সেটা আমরা আলোচনা করব এবং এটা যেভাবে হোক যেভাবে হোক আমাদের মুরব্বী তিনারাও আমাদের আকাবির, আমাদের মাথার তাজ, তিনাদেরকে নিয়ে তিনাদের সাথে আলোচনা করেই তিনাদের নির্দেশনা নিয়ে এই বিষয়টা সামনের দিনে ভালো একটা সমাধানের দিকে যাব ইনশাল্লাহ।
এই জন্য আপনাদের সবার প্রতি বিশেষভাবে অনুরোধ করছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যের পথে বাধা হয় এমন কোনো পোস্ট, লেখনী, স্ট্যাটাস আপনারা দয়া করে দিবেন না, এবং যেটা প্রচার হয়েছে সেটা আমরা আলোচনা করব, এবং এটা যেভাবে হোক যেভাবে হোক আমাদের মুরব্বী তিনারাও আমাদের আকাবির, আমাদের মাথার তাজ, তিনাদেরকে নিয়ে তিনাদের সাথে আলোচনা করে তিনাদের নির্দেশনা নিয়ে এই বিষয়টা সামনের দিনে ভালো একটা সমাধানের দিকে যাবো ইনশাআল্লাহ।
আপনারা আপনারা যারা আছেন আপনাদের অবস্থান থেকে সুন্নিয়তের ঐক্যের পক্ষে যা করণীয় আপনারা তা করেন, আপনারা সহযোগিতা করেন।
আপনারা যারা আছেন আপনাদের অবস্থান থেকে সুন্নিয়তের ঐক্যের পক্ষে যা করণীয় আপনারা তা করেন, আপনারা সহযোগিতা করেন।
এটা কোনো ব্যক্তির ঐক্য নয়, গোটা আহলে সুন্নাতুল জামাত বাংলাদেশের যা সুন্নি জনতা রয়েছে প্রত্যেকের ঐক্যের একটা বিষয় এবং সেটা আলহামদুলিল্লাহ ঐক্যবদ্ধ আমরা ইতিমধ্যে হয়ে গেছি।
এটা কোনো ব্যক্তিগত নয়, গোটা আহলে সুন্নাত জামাত বাংলাদেশের যা সুন্নি জনতা রয়েছে প্রত্যেকের ঐক্যের একটা বিষয়, এবং সেটা আলহামদুলিল্লাহ ঐক্যবদ্ধ আমরা ইতিমধ্যে হয়ে গেছি।
এখন সাংগঠনিকভাবে কাউন্সিলের মাধ্যমে এক প্ল্যাটফর্মে আসাটাই হলো আমার আমাদের মূল উদ্দেশ্য।
এখন সাংগঠনিকভাবে কাউন্সিলের মাধ্যমে এক প্ল্যাটফর্মে আসাটাই হলো আমাদের মূল উদ্দেশ্য।
প্রিয় ভাইরা, আমি এই কথাটুকু আপনাদের বলার জন্য আহ্বান করে লাইভে এসে আপনাদেরকে আহ্বান করছি এবং আপনাদেরকে আবারও অনুরোধ করছি, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য যা কিছু করণীয় সেটা করুন।
ভাইরা, আমি এই কথাটুকু আপনাদের বলার জন্য আহ্বান করে লাইভে এসে আপনাদেরকে আহ্বান করছি এবং আপনাদেরকে আবার অনুরোধ করছি, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য যা কিছু করণীয় সেটা করুন।
আমাদের ঐক্যের প্রতি বাধা হয় এমন কিছু করবেন না।
আমাদের ঐক্যের প্রতি বাধা হয় এমন কিছু করবেন না।
হ্যাঁ, আমাদের মুরব্বীরা এটা কেন করলো, হ্যাঁ কখন করলো, এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন আছে।
হ্যাঁ, আমাদের মুরব্বীরা এটা কেন করলো, হ্যাঁ কখন করলো, এই বিষয়ে অনেক প্রশ্ন আছে, এগুলি আমরা আপনাদেরকে করবো না, বরং এই প্রশ্নগুলি আমাদের মুরব্বীদের কাছে বিনয়ের সাথে আমরাই করবো এবং ওনাদেরকে নিয়েই ওনাদের মাধ্যমে একটা মীমাংসা আমরা আশা করবো ইনশাআল্লাহ।
এগুলি আমরা আপনাদেরকে করব না, বরং এই প্রশ্নগুলি আমাদের মুরব্বীদের কাছে বিনয়ের সাথে আমরাই করব এবং ওনাদেরকে নিয়েই ওনাদের মাধ্যমে একটা সুন্দর মীমাংসা আমরা আশা করবো ইনশাআল্লাহ। তবে এটুকু বলি, ফাতোয়া যা দেওয়া হয়েছে এবং আমরা অনেকে জানি ফাতোয়াটা কোন মানের বা ফতোয়াটা কোন উদ্দেশ্য করা হয়েছে, আর ফাতোয়া বিষয়ে যদি প্রয়োজন হয় ডিটেলস দলিল ভিত্তিক রেফারেন্স সহকারে আমি কিতাবের হাওলা সহকারে পরবর্তীতে আলোচনা করব, যদি মুরব্বীরা অনুমতি দেন।
তবে এটুকু বলি, ফাতোয়া যা দেওয়া হয়েছে এবং আমরা অনেকে জানি ফতোয়াটা কোন মানে বা ফতোয়াটা কোন উদ্দেশ্য করা হয়েছে। আর ফতোয়া বিষয়ে যদি প্রয়োজন হয় ডিটেলস দলিল ভিত্তিক রেফারেন্স সহকারে আমি কিতাবের হাওলা সহকারে পরবর্তীতে আলোচনা করব, যদি মুরব্বীরা অনুমতি দেন।
এর আগ পর্যন্ত এই বিষয়ে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না।
এর আগ পর্যন্ত এই বিষয়ে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, আশা করছি আপনাদের সহযোগিতা পাবো ইনশাআল্লাহ।
আশা করছি আপনাদের সহযোগিতা পাবো ইনশাআল্লাহ। এটুকু আপনাদেরকে বলার ছিল, লাইভে এসে বললাম, অনুরোধ করলাম অনুরোধ করলাম ঐক্যের পথে যা করণীয় আপনারা সেটাই করুন, আপনারা সহযোগিতা করুন।
এটুকু আপনাদেরকে বলার ছিল, বললাম, অনুরোধ করলাম অনুরোধ করলাম পথে যা করণীয় আপনারা সেটাই করুন, আপনারা সহযোগিতা করুন।
আশা করছি আল্লাহ পাক আমাদের নিরাশ করবে না।
আশা করছি আল্লাহ পাক আমাদের নিরাশ করবে না।
লাইভ থেকে বিদায় নিব।
লাইভ থেকে বিদায় নিব।
শুধু একটা কথা আমি আমাদের মুরব্বীদেরকে উদ্দেশ্য করে বিনয়ের সাথে, নমনীয়তার সাথে করজোরে বলে যাচ্ছি, আমাদের আকাবির যারা আছেন আপনাদেরকে বলছি, যারা লাইভে শুনবেন, আমি ব্যক্তিগতভাবে কথাগুলো ওনাদের বলবো যে আপনারা যদি দয়া করে আমাদেরকে একটা কাতারে না এনে দেন, তাহলে আমরা কাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হব?
শুধু একটা কথা আমি আমাদের মুরব্বীদেরকে উদ্দেশ্য করে বিনয়ের সাথে নমনীয়তার সাথে করজোরে বলে যাচ্ছি, আমাদের আকাবির যারা আছেন আপনাদেরকে বলছি, যারা লাইভে শুনবেন, ব্যক্তিগতভাবে কথাগুলো ওনাদের বলবো যে আপনারা যদি দয়া করে আমাদের কাতারে না এনে দেন, আমরা কাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হব?
আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদের শাসন করবেন, আপনারা আমাদের পথ দেখাবেন, আপনাদের কাছে আমাদের অনেক চাওয়া আছে, অনেক কিছু প্রাপ্তি আছে।
আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদের শাসন করবেন, আপনারা আমাদের পথ দেখাবেন, আপনাদের কাছে আমাদের অনেক চাওয়া আছে, অনেক কিছু প্রাপ্তি আছে।
অতএব ঐক্যের পথে বাধা হয় এমন কোনো কিছু যেন আপনারা দয়া করে আর ভবিষ্যতে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না হয়, এটা আমার আবদার, অনুরোধ।
অতএব ঐক্যের পথে বাধা হয় এমন কোনো কিছু যেন আপনারা দয়া করে আর ভবিষ্যতে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না হয়, এটা আমার আবদার, অনুরোধ।
যেটাই যে দৃষ্টিতে নেন আমি বিনয়ের সাথে কথাগুলি বলছি।
যেটাই যে দৃষ্টিতে নেন, আমি বিনয়ের সাথে কথাগুলি বলছি।
তরুণ প্রজন্ম এগুলি পছন্দ করে না।
তরুণ প্রজন্ম এগুলি পছন্দ করে না।
আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে এই তরুণ প্রজন্মের ওলামা যারা আছি, সুন্নি ওলামা, আমরা এই কাদা সুরাসুরি মোটেও পছন্দ করি না।
আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে এই তরুণ প্রজন্মের ওলামা যারা সুন্নি ওলামা, আমরা এই কাদা ছোড়াছুড়ি মোটেও পছন্দ করি না।
আমরা চাই মুরব্বীরা আমাদের মাথার তাজ হয়ে সবসময় ছিলেন, সবসময় আছেন, সবসময় থাকবেন।
আমরা চাই মুরব্বীরা আমাদের মাথার তাজ হয়ে সবসময় ছিলেন, সবসময় আছেন, সবসময় থাকবেন।
কোনো ধরনের বিশৃঙ্খলা অতীতের ন্যায়, কোনো ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য এই ধরনের কোনো বিষয় আমরা পছন্দ করি না।
কোনো ধরনের বিশৃঙ্খলা অতীতের ন্যায়, কোনো ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য এই ধরনের কোনো বিষয় পছন্দ করি না।
আমরা বলতে আমাদের সুন্নি তরুণ ওলামাদের কথা বলছি, আমরা এগুলি পছন্দ করি না।
আমরা বলতে আমাদের তরুণ ওলামাদের কথা বলছি, আমরা এগুলি পছন্দ করি না।
যুবকদেরকে, আমাদের তরুণ সমাজকে আপনারা দয়া করে বাধ্য করবেন না যে কোনো সিদ্ধান্ত নিতে।
যুবকদেরকে, আমাদের তরুণ সমাজকে বাধ্য করবেন না যে কোনো সিদ্ধান্ত নিতে।
আশা করি আপনারা বুঝতে পারছেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন।
আমরা চাই আপনারা আমাদের মাথার উপর সবসময় থাকেন, আমরা আপনাদের গোলামি করব, আপনাদের পদধূলি নিয়ে সবসময় চলতে চাই।
আমরা চাই আপনারা আমাদের মাথার উপর সবসময় থাকুন, আমরা আপনাদের গোলামি করব, আপনাদের পদধূলি নিয়ে সবসময় চলতে চাই।
কিন্তু আপনারা যদি আমাদেরকে বাধ্য করেন, সমস্ত তরুণ ওলামাই কারাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বৃহৎ স্বার্থে আপনাদের কোনো কারণে যদি আমরা বাধ্য হই, তখন এটার জন্য আপনারা দায়বদ্ধ থাকবেন।
কিন্তু আপনারা যদি আমাদেরকে বাধ্য করেন, সমস্ত তরুণ ওলামায়ে কেরাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বৃহৎ স্বার্থে আপনাদের কোনো কারণে যদি আমরা বাধ্য হই, এটার জন্য আপনারা দায়বদ্ধ থাকবেন।
আমি সামান্য বা অল্প পরিসরে এই এটুকু কথা আপনাদেরকে বললাম।
আমি সামান্য বা অল্প পরিসরে এই এইটুকু কথা আপনাদেরকে বললাম।
সুন্নিয়তের ঐক্য চাই।
সুন্নিয়তের ঐক্য চাই।
এই ঐক্যের পথে যেই বাধা আসবে, সেই বাধাটাকে আমরা আস্থা করে নিক্ষেপ করে দিব।
এই ঐক্যের পথে যে বাধা আসবে, বাধাটাকে আমরা আস্থা করে নিক্ষেপ করে দিব।
যে ঐক্যের পথে বাধা হবে তাকে আমরা আস্থা করে নিক্ষেপ করব।
যে ঐক্যের পথে বাধা হবে তাকে আমরা আস্থা করে নিক্ষেপ করব।
আমরা ঐক্যবদ্ধ হতে চাই, এটা যে কোনো কিছুর বিনিময়ে।
আমরা ঐক্যবদ্ধ হতে চাই, এটা যে কোনো কিছুর বিনিময়ে।
সামনের দিনগুলো সুন্নিয়তের নেতৃত্বে চলুক, এটা আমরা চাই।
সামনের দিনগুলো সুন্নিয়তের নেতৃত্বে চলুক, এটা আমরা চাই।
এটুকু আমি বললাম। আমার শরীর অসুস্থ, ওষুধপত্র খেয়েছি, আলহামদুলিল্লাহ আজকে অনেকটা ভালো।
আমি বললাম আমার শরীর অসুস্থ, ওষুধপত্র খেয়েছি, আলহামদুলিল্লাহ আজকে অনেকটা ভালো।
সবার কাছে দোয়া চাই।
সবার কাছে দোয়া চাই।
এবং গাজী এম এ মান্নান জেহাদি সাহেব আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন আলেম, তিনিও অসুস্থ, দোয়া করবেন।
এবং গাজী মান্নান জেহাদি সাহেব আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন আলেম, তিনি অসুস্থ, দোয়া করবেন।
আমাদের দেশের অনেক আলেমরা, আমাদের হাফেজ ওলিউল্লাহ আশিকি সাহেব, তিনিও অসুস্থ, আপনারা খাস করে দোয়া করবেন।
আমাদের দেশের অনেক আলেমরা, আমাদের হাফেজ ওলিউল্লাহ আশিকি সাহেব তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন।
প্রিন্সিপাল আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহে, তিনার জন্য দোয়া করবেন, আল্লাহ হুজুরকে জান্নাতের আলা মাকাম দান করুক।
প্রিন্সিপাল আল্লামা এম জলিল রহমতুল্লাহ আলাইহি তেনার জন্য দোয়া করবেন, আল্লাহ জান্নাতে আলা মাকাম দান করুন।
এবং আহলে সুন্নাত সকলের সকল আকাবির যারা ইন্তেকাল হয়েছেন তিনাদের জন্য দোয়া করবেন।
এবং আহলে সুন্নাতের সকল সকল আকাবির যারা ইন্তেকাল হয়েছেন তেনাদের জন্য দোয়া করবেন।
সবাই সবার জন্য দোয়া করবেন, ঐক্যবদ্ধ থাকবেন।
সবাই সবার জন্য দোয়া করবেন, ঐক্যবদ্ধ থাকবেন।
আপনাদের সহযোগিতা কামনা করছি।
আপনাদের সহযোগিতা কামনা কামনা করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।